আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্যে গরুর মাংসের ভিডিও নিয়ে আসলাম যে কিভাবে সহজভাবে রান্না করে নেবেন। কম বেশি কিন্তু গরুর মাংস রান্না করতে সময় লাগে, তো 5-10 মিনিটের মধ্যে কিন্তু গরুর মাংস রান্না হয় না। তো আমি সেই টিপসটি দেব যে 5-10 মিনিটের মধ্যে কিভাবে গরুর মাংস রান্না করে নেবেন। তা আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে আলুটা ভেজে নেব। আর আপনারা যারা মানে গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করেন ওটাও কিন্তু মজা লাগে, মানে দুইটা রান্না দুই রকম মজা। তো আমি প্রথমে আলুটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি যে আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো সুন্দরভাবে আমি ভেজে নিলাম। আর যারা গরুর মাংস খেতে পছন্দ করেন, রান্না করতে অনেক বিরক্ত লাগে, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বাসায় যদি এটা থাকে 1 মিনিটেই রান্না হয়ে যাবে, কোনো ঝামেলা লাগবে না। তো এখানে আমি তেজপাতা, সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপরে মশলা দিয়ে দেব আমি একে একে। প্রথমে আদা বাটা দিয়ে দেব 2 চা চামচ, তারপরে লবণ দিয়ে একটু নেড়ে হালকা পানি দিয়ে ভালোভাবে আদাটা কষিয়ে নেবেন। আদার যে গন্ধটা আছে ওটা থাকবে না। প্রথমে আদাটা কষিয়ে নেবেন, তারপরে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা আর 1 চা চামচ জিরা বাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর সামনে কিন্তু কোরবানি ঈদ, আপনারা যেহেতু কম বেশি সবার বাসায় কিন্তু মাংস রান্না করা হবে, তাই এই টিপসটা ফলো করতে পারেন যাদের বাসায় কম মাংস রান্না হবে। তো আমি এখানে একে একে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে আমি তারপরে মাংস দিয়ে দিব। তো আপনারা যারা বাসায় বা মেসে থাকেন তারা এই টিপসটা ফলো করতে পারেন। তো এখানে আমার 700-800 গ্রামের মতো মাংস আছে, 1 কেজি আমি ফুল নেই নেই, যেহেতু আমরা বাসায় দুজন মানুষ, অনেক মাংস রান্না করলেও থেকে যাবে। আর এখানে আমি মাংসটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে হালকা পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে ঠান্ডা পানিটাই ব্যবহার করতেছি, গরুর মাংসে কিন্তু সবাই গরম পানিটা ব্যবহার করে, কারণ গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এই কষানোর সময় আমি দিয়ে দিব রসুন আর 8-10টা কাঁচামরিচ, আর একসঙ্গেও দিয়ে দিলাম আলু। তো আমি হালকা করে কষিয়ে নিয়ে এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে। তো আমি কষিয়ে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। আপনারা যারা প্রেশার কুকারে মাংস রান্না করতে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, প্রেশার কুকার যাদের বাসায় আছে, এই যে আমি প্রেশার কুকারে দিয়ে আমি দিয়ে দিচ্ছি চুলায়। আমার 5 মিনিটও লাগেনি। তা আমি প্রেশার কুকারে গরুর মাংসে কিন্তু 5টা শীষ দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। একদম মাংসটা সফট হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না। আপনারা যারা আমার ভিডিও ফলো করেন বা দেখেন তাদের উদ্দেশ্যে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।